আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে নরসিংহ মন্ত্র দিয়ে পাগল পাগল অথবা জিন ভূত রোগী ভালো করা, যারা ঘরতুর পাগল হয়ে গেছে, এই মন্ত্র সাতবার করে ঝাড়া দিবেন ইনশাল্লাহ। যদি জিন ভূত কোনো দোষ দোষী থাকে, এই কারণে পাগল রাস্তায় ঘুরতেছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। একশোতে একশো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এটা নরসিংহ মন্ত্র। এই নরসিংহ মন্ত্র অনেকে বলে নরসিংহ মন্ত্র আছে নাকি, অনেকে কমেন্ট করছে, কয়েকটা নরসিংহ মন্ত্র আছে, আজকে ছাড়তেছি। নরসিংহ পাগল নরসিংহ মন্ত্র দিয়ে যে কোনো রোগী, যে কোনো সমস্যা হয়েছে শরীরে, রোগ ব্যাধি, আপনারা ঝাড়া দিবেন, সাথে সাথে আল্লাহ মাফ করবে। এটার উপর ভরসা রেখে কাজ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। কোনো টেনশন, কোনো চিন্তা করা লাগবে না। মন্ত্র, যে কোনো মন্ত্র যখন আপনারা মুখস্থ করবেন বা জপ করবেন, ধূপকাঠি মোমবাতি জালে জপ করবেন, তিন দিকে তিনটা ধূপকাঠি, তিনটা মোমবাতি জালে। মুসলমান যারা, তারা আল্লাহ রাসূলের নাম স্মরণ করে জপ করবেন। যারা হিন্দু বা অন্য অন্য জাতি, ঈশ্বরের নামে করলাম শুরু হয় জপ করবেন। তারপর জপ টপ শেষ হয়ে গেলে ধূপকাঠি মোমবাতি জালে জপ করবেন, পাক পবিত্র অবস্থায় করবেন। মাছ মাংস না খায় মন্ত্রটি জপ করা উচিত। যারা মাছ মাংস খায় করবে তারকে একটু কাজ কমজোরি হবে। অনেক ভক্ত দেখা গেছে যে একশো বা এক হাজার ভক্তের মধ্যে এক একটা ভক্তের কোনো কাজই খাটতেছে না। আল্লাহর যে কি কৃপা আছে আল্লাহ জানে। একবার এসে ঘুরে যাওয়ার পর হয়তো কাজের রেজাল্ট করতে পারতেছে না, না নিয়ম ভুল করতেছে, এরকম যে একটা শিষ্য রেজাল্ট আসতেছে। তো যারা ভারত বাংলা যায় যেখানে আছে আমার ভিডিও দেখবেন, এটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো, সবাই মানুষ কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করবেন। আর জিনভূত যদি ধরে পানিটা পরে ছিটা মারার সাথে সাথে চলে যাবে, এক সেকেন্ড দেরি করবো না। নরসিংহ নরসিংহের মতন শক্তিশালী মন্ত্র এটা হয় না কোনো পৃথিবীতে, কোনো নরসিংহ মন্ত্র শক্তিশালী মন্ত্র মতন হয় না। জিনভূতের জন্য দিবেন, দোষ দোষের জন্য দিবেন, বাড়িতে সমস্যা আছে পানিটা পরে ছিটা মারবেন, বাড়িতে ছিটাবেন, রোগীকে খাবেন, ইনশাল্লাহ রোগী ক্লিয়ার হয়ে যাবে। এটা নরসিংহ মন্ত্র সুন্দরকে তিনবার বলতেছি আপনারা। হ্যাঁ, আমি ঠিকানাটা বলে দিই, না ঠিকানা বলে মাঝে মাঝে ঠিকানা বলতেছি, ওনাকে বলি না, যার কারণে ওনাকে জিজ্ঞেস করে। যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি চট্টগ্রাম থেকে নওগাঁ নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস, একেবারে নওগাঁ নজিপুর হয়ে সাপাহার চলে যায়। এই গাড়িতে উঠবেন, ওখানে সন্ধ্যা সাড়ে ছয় সাড়ে ছয়টায় গাড়ি ছাড়ে কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে আসে। আর যারা নজিপুর নামবেন, নজিপুর নামবার পর নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় আসা করবেন, দিয়ে আমি দেবরপুর বকলি কবিরাজের বাড়ি যাব, তাহলে নিয়ে চলে আসবে। আর যারা সিলেটটা আসবে, সিলেটটা সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁ থেকে আপনারা নজিপুর আসবেন, অত ভেজাল না করে অত নজিপুর এসে ফোন দিবেন, ওখান থেকে পূর্ব দিকে রাস্তায় আসেন করবেন, দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যাব। আর যারা খুলনা থেকে আসবে, সাড়ে সাত, ঢাকাতে যারা আসবে ঢাকাতে সাড়ে সাতটায়, মানে ঢাকাতে যারা আসবে সকাল নয়টায়, সাড়ে আটটায় নয়টায় গাড়ি ছাড়ে গাবতলী থেকে, শ্যামলী থেকে সাড়ে আটটায় নয়টায়, সাড়ে আটটায় হানিফ গাড়ি ছাড়ে দেয়। হানিফ, তনয়, আল্লাপি, বরেন্দ্র যারা আসবে তারা অবশ্যই মোবাইল করে আসবে, কোনো সমস্যা নেই। ওখান থেকে সকাল নয়টায় গাড়ি চলে, এখানে চারটায় পাঁচটায় নামে দেবে নজিপুর। নজিপুর নামবে, নজিপুর থেকে পূর্বের দিকে রাস্তা এসে কিন্তু আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাব। আর যারা খুলনাতে আসবে সাড়ে সাতটায় ট্রেন আছে, সাড়ে সাতটায় ট্রেনে চড়বেন। দুটার মধ্যে সান্তার স্টেশন আসবেন, সান্তার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, তিরিশ টাকাতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বলবেন যে বদলগাছি হয়ে নজিপুর যাবে, যে গাড়ি সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়তে আমার বাড়ি পাঁচ টাকা ভাড়া। আর যারা রংপুর গাইবান্ধা, রংপুর গাইবান্ধাতে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশনে এসে নামবেন। আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন তিরিশ টাকাতে, বদলগাছিতে নজিপুরের গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, ত্রিশ টাকা ভাড়া নেবে। বদলগাছি আসবেন তিরিশ টাকা, বদলগাছিতে নজিপুরের গাড়িতে চড়বেন, নজিপুর গাড়িতে চড়ে লোধনী মোড়ে নামবেন, তিরিশ টাকা ভাড়া নেবে। আর এই মন্ত্র মন্ত্র মুখস্থ করলে পরে এরা ঝাড়া জোড়া জন্য আঠারো মকাম আর এটা ব্যবহার করতে পারে। এই দুটা দিলে ইনশাল্লাহ পৃথিবীর কোনো দেব দেবতা কোনো জিন পরি ওই ত্রিশ সীমার মধ্যে থাকতে পারবে না, চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করতে পারবেন, যাচ্ছে না কোনো দোষ দিয়ে সারতেছে না। নরসিং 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 অবদের শান নরসিং জপলে করে তোলপার নরসিং কালের আগ্নি নরসিং জপিল থরথর রাইয়া আসমান জমিন কাঁপিয়া উঠিল। যখন ভয় হইল ভয় দিলের কালে নরসিংহের ষষ্ঠী পূজা করিল। যখন নরসিংহ এক বৎসর হইল স্বর্গের থেকে দেবতাগণ পালাইয়া গেলেন। যখন নরসিংহ দুই বৎসর হইল আসমান জমিন হুঙ্কার ছাড়িল। যখন নরসিংহ বারো বৎসর হইল, বারো বৎসরের নরসিংহ ত্রিভুবন জুড়িল। ইন্দ্র চন্দ্র পরিবান্ত শরীর মনকার কুমণ্ডলে পানাডা দেবী চণ্ডীর বরে চারজন দেবতা ইন্দ্রপুরে ছাড়া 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 বোর নামতে করি ভার যদি না সারস নরসিংহের মা কালীর দোহাই লাগ দোহাই ওস্তাদের।
মন্ত্রটি কাটা কাটাকে সুন্দরভাবে বলতেছি। নরসিং নরসিং অবদের শান, নরসিং জপলে করে তোলপা, নরসিং কালের আগ্নি, নরসিং জপিল থর থরাইয়া আসমান জমিন কাঁপিয়া উঠিল। যখন ভয় হইল, ভয় দিলের কালে নরসিংহের ষষ্ঠী পূজা করিল। যখন নরসিংহ এক বছর হইল, স্বর্গের থেকে দেবতাগণ পালাইয়া গেল। যখন নরসিংহ দুই বছর হইল, আসমানের জমিনে হুঙ্কার ছাড়িল। যখন নরসিংহ বারো বছর হইল, বারো বছর নরসিংহ ত্রিভুবন জুড়িল। ইন্দ্রচন্দ্র পরিবান্ত শির মনকার কুমণ্ডলে পানাডা দেবী চণ্ডীর বরে চারজন দেবতা ইন্দ্রপুরে সারা সার সার বোর নামেতে করিস ভার। যদি না সারস নরসিংহের মা কালীর দোহাই লাগ দোহাই ওস্তাদের। আবার সুন্দরকে বলতেছি, একটু বোঝার হয়তো সুন্দরকে শুনে আপনারা ডাউনলোড দিয়ে লিখবেন, কারণ যে আমি আর দেখাচ্ছি না। নরসিংহ নরসিংহ অবদের শান, নরসিংহ জপলে পরে তোলপার, নরসিংহ কালের অগ্নি, নরসিংহ জপিলে থর থরাইয়া আসমান জমিন কাঁপিয়া উঠিল। যখন ভয় হইল, ভয় দিলের কালে নরসিংহের ষষ্ঠী পূজা করিল। যখন নরসিংহ এক বছর হইল, স্বর্গে থেকে দেবতা পালাইয়া গেল। যখন নরসিংহ দুই বছর হইল, আসমান জমিন হুঙ্কার ছাড়িল। যখন নরসিংহ বারো বছর হইল, বারো বছর বয়সের নরসিংহ ত্রিভুবন জুড়িল। ইন্দ্রচন্দ্র পরিবান্ত শির মনকার কুমণ্ডলে পাণ্ডা দেবী চণ্ডীর বরে চার জন দেবতা ইন্দ্রপুরে সারা সারা ইন্দ্রপুরে সারা সার সার বোর নামেতে করিস ভার। যদি না সারস নরসিংহের মা কালীর দোহাই লাগে দোহাই ওস্তাদের। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।